Hello friends, welcome to Chakrir update & news এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বিরাট বড় চাকরির আপডেট। বন্ধুরা, রাজ্যের টেকনিক্যাল ও পলিটেকনিক কলেজে নতুন বিজ্ঞ বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, রাজ্যে যে সমস্ত টেকনিক্যাল এবং পলিটেকনিক কলেজ আছে সে সমস্ত কলেজে নতুন নিয়োগ অর্থাৎ নতুন বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে। এই জন্য তোমাদের যে যে শিক্ষাগত যোগ্যতা জরুরি বা দরকার এবং তার আবেদন পদ্ধতি সে সমস্ত নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করব, তোমরা এই চ্যানেলে যারা নতুন দর্শক আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে প্রতিটি আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা চলো তবে আমরা ভিডিওটা শুরু করি। বন্ধুরা, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ টেকনিক্যাল ও পলিটেকনিকগুলোতে বারো হাজার ছশো পদে নিয়োগ দেবে সরকার। অর্থাৎ যে সমস্ত রাজ্যে টেকনিক্যাল এবং পলিটেকনিক কলেজ আছে সে সমস্ত কলেজগুলিকে কলেজগুলিতে বারো হাজার ছশো পদে নতুন নিয়োগ দেবে সরকার, অর্থাৎ নতুন নিয়োগ করা হবে। বন্ধুরা চলো তবে নেক্সট আপডেটগুলি দেখে নিই। দেশে কর্মমুখী শিক্ষার প্রসারে টেকনিক্যাল কলেজ ও পলিটেকনিকগুলিতে আগামী তিন অর্থবৎসরে প্রায় বারো হাজার সরি বারো হাজার ছশো সাতটি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। দেশ ও বিদেশে ক্রমবর্ধমান চাহিদা পূরণের জন্য জনশক্তি তৈরির লক্ষ্যে সরকার প্রথমবারের মতো কারিগরি প্রতিষ্ঠানগুলোর জন্য ক্যাডার পদ তৈরি করেছে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ওমর ফারুক বাসাসকে জানান বাসাসকে বলেন, মানব সরি মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করতে এবং কর্মসংস্থানমুখী উন্নয়ন শিক্ষার উন্নয়নে ঊনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য মোট এক হাজার একষট্টিটি ক্যাডার পদ তৈরি করা হয়েছে। দেশে ও বিদেশে বর্তমান চাকরির বাজারে দক্ষ জনশক্তি তৈরির কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার উন্নয়নে সরকারের অগ্রাধিকারের অংশ হিসেবে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, ওমর ফারুক বলেন, সরকার প্রতিটি উপজেলায় একটি কারিগরি স্কুল ও কলেজের একটি প্রকল্প হাতে নিয়েছে। অর্থাৎ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রতিটি জেলায় সরকার একটি কারিগরি স্কুল এবং কলেজের প্রকল্প হাতে নিয়েছেন এবং একশোটি নতুন কারিগরি প্রতিষ্ঠান স্থাপনের কাজ চলছে। দেশে সরি বর্তমান দেশে একশো তেরোটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
এর মধ্যে উনপঞ্চাশটি পলিটেকনিক এবং ইনস্টিটিউট সরি এর মধ্যে উনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউট এবং চৌষট্টিটি কারিগরি কলেজ, দেশে চার হাজার সাতাশটি বেসরকারি প্রতিষ্ঠান রয়েছে। এবার আমরা নেক্সট দেখে নেব হাজার একষট্টিটি ক্যাডার পদ। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে তীব্র জনশক্তি সংকট কমাতে সরকার এসব পদ তৈরি করেছে। একশো তেরোটি কারিগরি স্কুল, কলেজ ও পলিটেকনিক ইনস্টিটিউটে নিয়োগের জন্য বারো হাজার ছশো সাতটি পদের মধ্যে এক হাজার একষট্টিটি ক্যাডার তৈরি করেছেন। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অধীন ঊনপঞ্চাশটি পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য পাঁচটি বিভাগের ক্যাডার পদ তৈরি করা হচ্ছে। এছাড়াও বারো হাজার ছশো সাতটি পদের মধ্যে বাকি এগারো হাজার পাঁচশো চৌষট্টি নন ক্যাডার পদ পদগুলোর মধ্যে ভাইস প্রিন্সিপালের পদও রয়েছে কুড়িটি। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাইস প্রিন্সিপালের পদ রয়েছে কুড়িটি। ভাইস প্রিন্সিপালরা দুশো পনেরো সালের জাতীয় বেতন স্কেল গ্রেড পাঁচ সরি গ্রেড ফাইভ অনুসারে নিয়োগ পাবেন। একশো উনষাট সরি উনসত্তরটি প্রধান প্রশিক্ষক গ্রেড সিক্স এবং সাতান্নটি প্রধান প্রশিক্ষক নন টেকনিক্যাল গ্রেড সিক্স এবং পাঁচশো দশটি প্রশিক্ষক গ্রেড নাইন এবং তিনশো পাঁচটি প্রশিক্ষক গ্রেড নাইনে নিয়োগ পাবেন। বন্ধুরা, তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা তোমরা কমেন্টে জানাবে, এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা তোমাদের কারো যদি ইনফরমেটিভ হয়ে থাকে তোমরা ভিডিওতে একটি লাইক করে দেবে বা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের খেয়াল রাখবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা আপডেটে। তো বন্ধুরা, তোমরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের খেয়াল রাখবে। Stay safe, stay home, bye bye, tata.